সম্মানিত ক্রীড়াপ্রেমী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মা ইলেকট্রনিক্স ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের উদ্যোগে তৃতীয়তম দুই দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট 2025-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন।
মা ইলেকট্রনিক্স ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের উদ্যোগে তৃতীয়তম দুই দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট 2025। স্থান পাদুমপুর আনন্দবাজার মাঠ প্রাঙ্গণ, নবাবগঞ্জ, দিনাজপুর।
আসুন সবাই ক্রীড়াকে হা বলি, মাদককে না বলি। মা ইলেকট্রনিক্স ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের উদ্যোগে তৃতীয়তম দুই দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের এই চমৎকার খেলায় আপনাদের সুস্বাগতম।
উক্ত ফুটবল টুর্নামেন্ট 2025-এ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম, সহ সভাপতি, দিনাজপুর জেলা বিএনপি, সভাপতি ভারপ্রাপ্ত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, উপজেলা শাখা নবাবগঞ্জ।
উক্ত ফুটবল টুর্নামেন্টের সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শাহজাহান আলী,
সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ৬ নং ওয়ার্ড, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, দিনাজপুর। সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আক্তারুজ্জামান সুজন, সমাজ সেবক, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, দিনাজপুর এবং মিস্টার জোসেফ মুর্মু, সমাজসেবক।
উক্ত খেলা অনুষ্ঠিত হবে 25 ও 26 জুন 2025 রোজ বুধবার ও বৃহস্পতিবার। স্থান পাদমপুর আনন্দবাজার মাঠ, নবাবগঞ্জ, দিনাজপুর।
মা ইলেকট্রনিক্স ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের উদ্যোগে তৃতীয়তম দুই দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রাইজ মানি চ্যাম্পিয়ন দল পাবেন 70,000 টাকা,
প্রথম রানার্স আপ পাবেন 50,000 টাকা
দ্বিতীয় রানার্স আপ পাবেন 12,000 টাকা।
এবং তৃতীয় রানার্স আপ পাবেন 8,000 টাকা।
তাই আপনাদের আহ্বান জানাই, উক্ত ফুটবল টুর্নামেন্টকে সার্থক করে তুলতে, আনন্দময় করে তুলতে আপনারা সকলে দলে দলে যোগ দিন।
ম্যাচ ফিকচার: প্রথম দিন 25শে জুন 2025, এখানে অংশগ্রহণ করবেন এ গ্রুপে 24 নগর ফুটবল একাডেমি রাজশাহী বনাম Nilkantha happy voice academy Dinajpur.
Shekhpara football academy Gobindaganj বনাম Maisha enterprise Dinajpur.
Don Bosco football academy Dinajpur বনাম জগদল আদিবাসী ফুটবল একাদশ দামুরহাট।
আদিবাসী ইয়ংস্টার ক্লাব দিনাজপুর বনাম উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি সিরাজগঞ্জ।
দ্বিতীয় দিন 26শে জুন 2025-এ বি গ্রুপে যারা অংশগ্রহণ করবেন, রঘুনাথপুর যুব সংঘ নবাবগঞ্জ বনাম গাইবান্ধা জেলা football academy Gaibandha.
Shaikh sports Birampur বনাম Chandolai Satata sporting club Rajshahi.
Khaybar football একাদশ বনাম MMC Mahipur martial club 5 বিবি।
Adibasi football club Dinajpur বনাম ফ্রেন্ডস সার্কেল ফুটবল একাদশ তানোর রাজশাহী।
হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে মা ইলেকট্রনিক্স ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের উদ্যোগে তৃতীয়তম 2 দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট 2025-এ আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন।
আসুন, মা ইলেকট্রনিক্স ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট 2025-এর এই মহা আয়োজনে আপনারাও যোগদান করুন 25 ও 26 জুন 2025 রোজ বুধবার ও বৃহস্পতিবার পাদমপুর আনন্দবাজার মাঠ, নবাবগঞ্জ, দিনাজপুরে।
তো খেলার আয়োজনে মা electronics decorator and sound system Nawabganj Dinajpur, সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী।